আঙ্গো সমাজে তো এগিনে চলে, জিগে টিঁয়া পয়সা আছে, হিগেও মাহফিলের সভাপতি, মসজিদের সভাপতি, আরো গণ্যমান্য লোক।
আচ্ছা, আঁর নামে 500 লেখ।
আরে বাহ, খালেক, টিঁয়া দিবা 500, আবার খাইবা ও হোকা ভরি। তো এটা হলো কেন?
মাহফিলের শুরুতে নাস্তা, দুপুরে ভাত, সন্ধ্যার নাস্তা, রাত্রে ডিনারের ব্যবস্থা করতে হইব।
কি আরে খালেক, তুই পিকনিক করবি না কোনো মাহফিল করবি? ও, এলাকাত কি শুধু আঁই ঘুষ খাই? আঙ্গো সেলিম ভাই তো সুদ খা।
গজব বেইজ্জতি।
খালেক, তোঁয়ারেও আঁই ডাক দিছি, আঙ্গো মেম্বাররেও আঁই ডাক দিছি। ডাক দিবার মূল উদ্দেশ্য হইলো, আমরা যেহেতু প্রত্যেক শীতে একটা মাহফিলের আয়োজন করি সামাজিক উদ্যোগে, তো এই বছর আঁই চাই যে মাহফিল করিবার লাই। তোমার মত কি?
ঠিক আছে সেলিম, আঁই তোর লগে একমত, কিন্তু মাহফিলের শুরুতে নাস্তা, দুপুরে ভাত, সন্ধ্যার নাস্তা, রাত্রে ডিনারের ব্যবস্থা করতে হইব।
কি আরে খালেক, তুই পিকনিক করবি না কোনো মাহফিল করবি?
আচ্ছা মানলাম, তোর নাস্তা পানি সব ব্যবস্থা করতে হইব। তো এই মাহফিলে তুই টিঁয়া দিবি কত?
আচ্ছা, আঁর নামে 500 লেখ।
আরে বাহ, খালেক, টিঁয়া দিবা 500, আবার খাইবা ও হোকা ভরি। তো এটা হলো কেন?
আচ্ছা দে, আঁই টিঁয়া 10,000 দিমু, তুই কত দিবি ক?
আচ্ছা, আঁই কত দিমু? আঁর তো টিঁয়া পয়সাও নাই, আঁর 5,000 টিঁয়া লেখ।
এরে সেলিমা, ইয়ান চাচরামি করিচ্ছে, কত দিবি বালা করি ক।
আচ্ছা, তুই যেহেতু 10,000 দিবি, আঁই যা 20,000 দিলাম।
না, তুই দিতে পারবি, তোর সুদের টিঁয়া আছে।
আচ্ছা, আর 1 লাখ টিঁয়া লেখো।
কি আরে? আঁই সুদের টিঁয়া কামাইও তো এত টিঁয়া ইনকাম করতে পারি না। আর কে ঘুষ খাই উমায় এত টিঁয়া করিয়া লাইছে। মাহফিলে দিব কই 1 লাখ টিঁয়া?
টিঁয়ার ব্যবস্থা তো আছে, মাহফিলের সভাপতি কারে দেন যা কন। সভাপতি আর কারে দিব? আঙ্গো মেম্বার সাবরে আরি।
তোকে মেম্বারের সভাপতি কিল্লাই দিব? আঁই এবার হজ করি আইছি। তাহলে যেহেতু আঁই এলাকার হাজি সেলিম, তাহলে সভাপতি আঁই হামু।
লাগে যদি 1 লাখ তুই হজ করছত, আঁই এবার করলে দুইবার হজ হইব। সভাপতি তো আঁই হই না কথা।
যা যা, আগে হজ করিয়া, এবার করলে দুইবার হইব। আগে এবার করিয়া হরে কইস।
আঁই তো টিঁয়া দিছি 1 লাখ, তার তো সভাপতি আঁর অনেক কথা।
তোর তো ঘুষের টিঁয়া আছে, তুই 1 লাখ টিঁয়া দিত না, কে দিব?
ও, এলাকাত কি শুধু আঁই ঘুষ খাই? আঙ্গো সেলিম ভাই তো সুদ খা।
গজব বেইজ্জতি।
এরে মেম্বার, আকতা করছে। তোকে ওই বিরোধী পার্টি হলে জানে, তোরা হেনে মেম্বার হয়ে গেছত। খেল আমরা জানি না কেন?
তোর মতো একা খামাখা পার্টি আমরাও করতাম পারি।
আচ্ছা ঠিক আছে, সভাপতি যা তোরা দেস, আর কোনো সমস্যা নাই। কিন্তু আঁই কোনো বক্তারে খাবাইতাম পারতাম না।
আঁইও খাবাইতাম পারতাম না।
আঁইও পারতাম না।
আচ্ছা ঠিক আছে, কে খাবার লাগবে না, আর ভাত খাবাম। ওই মাহফিলে কালেকশন তে আঁর টিঁয়া 20,000 দিয়েন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, 20,000 টিঁয়া আঁরে দি দিও। যেহেতু বক্তা ঘরে খাবাইলে সওয়াব আছে, ওই আঁই বক্তা ঘরে আঁর ভাত খাবামু।
টিঁয়া 20,000 আঁরে দিবি, মাহফিলের সভাপতি আঁরে দিবি, আর নাইলে আঁই তোকে মাহফিলে টাহফিলে নাই।
আচ্ছা যাই হোক, খারাপ তো গরম হয়ে গেছে, আঙ্গ তো মাহফিল করতে হইবে। আয় আরো 50,000 টাকা বাই দিমু, সভাপতি কা নালা দিও।
আঙ্গ সমাজে তো এগিয়ে চলে, জিগে টিঁ হইসে আছে হিগেও মাহফিলের সভাপতি, মসজিদের সভাপতি, আরো গণ্যমান্য লোক। আচ্ছা মেম্বার সাহেব, যেহেতু আন্নে সভাপতি নিবেন কোন, আচ্ছা সভাপতি আন্নের, ওই আরো 20,000 টাকা বাই দিয়েন আর বক্তা করো আন্নে খাবাইয়েন।